আজকে আমি খেসারি শাক আলু বেগুন শিম দিয়ে আমি চচ্চড়ি করব, হচ্ছে কাতলা মাছের আতা পাতা দিয়ে। আপনারা মাথাও দিতে পারেন। এইদিকে যে আতা পাতাও আছে, মাছের মাথাটাও আছে। এখানে যে শিম কেটে নিয়েছি, আলু বেগুন। কড়াতে আমি সরষের তেল নিয়ে নিয়েছি, তাতে কটা রাঁধুনি, সাদা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, অবশ্যই কাঁচা লঙ্কা দিবেন আর পেঁয়াজের পরিমাণটাও বেশি দিবেন। এখানে কাতলা মাছের আতা পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের সাথে সবার সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এখানে হচ্ছে আপনারা মেথি শাক থাকলে মেথি শাকও দিবেন। ভালো করে আতা পাতা পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে যেতে তারপরে হচ্ছে এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর আলু বেগুন শিম দিয়ে দিলাম। বেগুনের পরিমাণটাও একটু বেশি আছে। এখানে কোনো মশলা দেব না। আর আপনারা যদি পাঁচ ফোড়নও থাকে ওখানে পাঁচ ফোড়নও দিতে পারেন। এবার ভালো করে একটু আমি ভেজে নেব। যদি মশলা কেউ দিতে চান তাহলে আদা, এই সরি আদা নয়, সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিবেন এটা ভাজার পরে, যদি কেউ দিতে চান। কিন্তু আমি আজকে এরকম সিম্পলভাবেই রান্নাটা করব, গরম গরম ভালো লাগে। আর মেথি শাক দিয়েও কিন্তু দুর্দান্ত লাগে। আর একটু সামান্য একটু দু তিন দানা আমি একটু চিনি দিয়েছি, শাকটা জোরে যাবে, পুরো নেতিয়ে যাবে। আবার বেশি দিবে না, অল্প দু তিন দানার মতো দিবে। দিয়ে এবার ঢেকে দিলাম। এবার ঢাকনাটা খুলে নেবো। আজকে কিন্তু একই সাথে দুটো রেসিপি করব। দেখুন এটা একদম কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে। সামান্য একটু এটা ভেজে ভেজেও আপনারা নিয়ে নিতে পারেন, কিন্তু আমি সামান্য একটু জল দেবো, দিয়ে শুকনো শুকনো করবো। দিয়ে আমি আবার একটু ঢেকে দেবো। একদম অল্প জল দেবো, জলের পরিমাণটা একদম বেশি দেবে না। এই যে জ্যান্ত কাতলা মাছ দিয়ে, টাটকা কাতলা মাছ দিয়ে আমি আলু দিয়ে, নতুন আলু দিয়ে সিম্পল পাতলা গা মাখা তরকারি করবো। এদিকে নতুন আলুটাও দেখুন লাল করে ভেজে নিচ্ছি, একই সাথে দুটো রেসিপি। এদিকে আলুটা লাল করে ভেজে নিয়েছি, আলুটা নামিয়ে নেব। সেই আলু ভাজার তেলে একটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার লাল করে একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের সাথে দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আদা, রসুন আর লঙ্কা একসাথে একটু বেটে নিয়েছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটা কষাবো। ধনে পাতা টমেটো থাকলে আপনারা এখানে ধনে পাতা টমেটোও দিতে পারেন। মশলাটা কষানোর পর হলুদ আর লবণ দিয়ে সেই মশলা ধুয়ে রাখা জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও ভালো করে কষাবো। এখানে ধনে পাতা টমেটো থাকলে অবশ্যই দিবেন, খেতে কিন্তু গরম গরম দুর্দান্ত লাগে। এবার এখানে একটু আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা দিয়েও ভালো করে আলুটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষাবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আলুটা দিয়েও আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার যেমন ঝোল খাবেন আপনারা তেমন দিবেন। ব্যাস আমি আমি হচ্ছে আমি হচ্ছে এরকম গামা এইরকম। এই ঝোলটা ফুটে উঠলে আমি হচ্ছে এখানে মাছগুলো দেব। এদিকে ঢাকনাটা খুলে নিচ্ছি, গরমে ভাব। দেখুন এটা একদম কিন্তু। এবার এটা খুন্তি দিয়ে এরকম ঘেঁটে দিবে, পুরো শুকনো শুকনো থাকবে, তবেই খেতে ভালো লাগবে। এরকম করে পুরো ঘেঁটে দেবে। এদিকে দেখুন পুরো ঘাঁটা হয়ে গিয়েছে, দুর্দান্ত লাগবে, একদম মশলা ছাড়া সিম্পলভাবে। এদিকে দেখুন ঝোলটা ফুটে উঠেছে, ফুটে উঠেছে। এবার হচ্ছে কাতলা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। জানেন আজকে মাছটা জ্যান্ত আর টাটকা, এত সুন্দর, তাই মাথাটা এখানে দিচ্ছি। দিয়ে এবার সেই ভিজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি গরম গরম। আর অবশ্যই যদি ধনে পাতা টমেটো থাকে দিবেন, দি আরও ভালো লাগবে খেতে। যারা খান না তারা দিতে হবে না। এবার হচ্ছে আমি ঢাকা দিয়ে দেবো এটা। আলু শিম বেগুন যেন একটা গোটা গোটা না থাকে, একদম এইটা শাকের সঙ্গে, খেসারি শাকের সঙ্গে যেন ঘাঁটা হয়ে যায়। ব্যাস এবার এটাকে নামিয়ে নেব। এই দেখুন আমার তরকারিটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এদিকে দেখুন আমার কাতলা মাছের আলু দিয়ে ঝোলটা, গা মাখা ঝোলটাও খুব সুন্দর হয়ে গিয়েছে। আপনারা যদি গরম মশলা দিতে চান এখানে আপনারা দিতে পারেন। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে আদা রসুন দিয়ে বেটে করেছি সিম্পলভাবে। আর আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন আর সবাই সাথে থাকবেন। নমস্কার।